যাদেরকে ভাগাইলাম আমরা, তো তাদের মতো যদি কেউ আবার ক্ষমতায় আসে, তো তাহলে আমাদের এই যে রক্ত দেওয়ার এত মানুষজন মানে এত কিছু করলো, এটার তো কোনো মানে হয় না। That's why এখানে আবার হচ্ছে যে আসা, যে হচ্ছে এটার মানে আসা এই কারণেই যে হচ্ছে যে আমরা দমে যাই না বা আমরা স্টপ হয়ে থাকি না, যে হচ্ছে যে তারা চাইলেই ক্ষমতায় আসতে পারবে এই আর কি।
শেখ হাসিনার প্রতি আমরা যেভাবে বলছি যে খুনি শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে, আমার মনে হয় শেখ হাসিনাকে যদি ফাঁসি দেওয়া হয় একবার, তাহলে তার প্রতি ইনজাস্টিস করা হবে। কারণ শেখ হাসিনা যেই পরিমাণে গণহত্যা, মানবাধিকার লঙ্ঘন করেছে, তাকে যদি একবার না 100 বারও যদি ফাঁসি দেওয়া হয়, তারপরেও তার প্রতি সুবিচার করা হবে না। আমরা মনে করি আওয়ামী লীগ কোনো ধরনের রাজনৈতিক দলই না যাদেরকে আপনি নির্বাচনে নিয়ে আসবেন, কারণ তারা একটি সন্ত্রাসী দল, একটি মাফিয়া দল, একটি স্বৈরাচারী, একটি গণহত্যাকারী দল। এই দলটাকে আপনি যদি রাজনৈতিক দলের সাথে মিলিয়ে ফেলেন।